আমাদের দেশে তাবলিগ জামাত চেনেন না? তাবলিগ জামাতের মিহানতে হাজার নয় লক্ষ লক্ষ মানুষ মসজিদমুখী হচ্ছে, নামাজি হচ্ছে। সুবহানাল্লাহ, এটা জোরে কন। আর কত পীর, কত কত পীর বলে তাবলিগ জামাত ভালো না। না, তুমি তো নামাজ শিখে পারো না কে? কারণ বাংলাদেশের মধ্যে সবচাইতে মন ছোট হলে কিছু কিছু পীর সাহেবের। জোক যেমন কুত্তো ছাড়ে না, কুকুর যদি পানির নামে, জোক কিন্তু কুকুরে কি ছাড়ে? কথা কয় না, সুযোগ পাইলে ছাড়ে। জোক যেমন খারাপ, কুকুর মানে না, কিছু কিছু পীর সাহেব খারাপ। ধনী মানুষ তার কাছ থেকে টাকা নেয়, একজন ভিক্ষা করে খায় তার কাছ থেকে টাকা নেয়। কথা কয় না, লাগে। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। আর জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইবরা ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া দুম্বাটা পাড়িয়ে দিবে, তাড়াতাড়ি যা। আপনার জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনার ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজের টুকরা ইসমাইলকে মিনার ময়দানে শীত করে শোয়াইছে। আল্লাহু আকবার বলছে, ছুরি যাচ্ছে, আল্লাহ আমি রইলাম সাত আসমানের উপরে, বড়ই গাছের নিচে, আর বাবা ছেলেকে শীত করে শোয়াইছে, কপালের উপর হাত লিছে, ডাইন হাতের ছুরি এখন যাবে, আমি এখন কি করব? আল্লাহ কয় তাড়াতাড়ি যা। জিবরাইল আলাইহিস সালামের ছয় শতটা আল্লাহ পাখা দিছে, এই পাখা দিয়ে এমন টান মারছে, আসিয়া দেখে ছুরি যায় নাই, তার আগেই লোহার টুকরো নিয়ে এসে হাজির হয়ে গেছে। তাহলে কত স্পিরিট আসছে এই জমিন থেকে সাত আসমান কত হাজার মাইল হতে পারে? বিশ হাজার মাইল। এটা মাথা ঝাঁকাইতেছে দেখতে হয়।
হিসাব ছাড়া।
আচ্ছা, বলতে কি পারেন না হিসাব ছাড়া? কি ছাড়া? হিসাব ছাড়া। যখন কি ছাড়া? হিসাব ছাড়া। সাত আসমান, তারপরে বড় গাছের নিচে, সিদরাতুল মুনতাহার কাছে বড়ই গাছের নিচে বসে আছে। ওখান থেকে সাড়ে ছয় ছয় শতটা পাখা আল্লাহ ছয় শতটা পাখা টান মারছে। জিবরাইল আলাইহিস সালাম বলছে আমার প্রত্যেকটা পশম থেকে রক্ত ঘাম বের হয়েছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তিন জায়গা তিন দিন যখন ছয় শত পাখা দিয়ে টান মারছিল তিন দিন জীবনে জিবরাইল আলাইহিস সালাম। ওকে কয়দিন বেশি আসলে জিবরাইল আলাইহিস সালাম? আমার ভাইয়ের আমার, একদিন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর ঘরের দরজার কাছে এসে রসুলের জন্য দাঁড়া আছে। এবার ফাতেমা তো জিবরাইল চেনে না, ফেরেশতা চেনে না, বলে চাচা কি চাও, তোমার আব্বা কোথায়? এবার আমার নবীকে খবর দিলেন, নবী আসলেন। জিবরাইল আলাইহিস সালামের মন ছোট, কি জিবরাইল মন খারাপ কেন? কয় আপনার মিয়া ফাতেমা আমাকে চাচা বলছে, তার মানে কি আমি আপনার ছোট? আমার নবী বলে জিবরাইল তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কত গো নবীজি? এই কথাটা আমি বলতে পারবো না, তবে এতটুকু জানি আকাশে একটা তারকা উঠতো, এই তারকাটা সত্তর হাজার বছর আকাশে উদিত হয়ে থাকতো। আবার দেখতাম সত্তর হাজার বছর পর্যন্ত এই তারকাটা দেখতাম না, ডুবিয়ে থাকতো। আবার সত্তর হাজার বছর পর আবার উঠতো, আবার সত্তর হাজার বার থাকতো, আবার সত্তর হাজার বছর ডুবে থাকতো। এইভাবে একবার না দুইবার না, আমি বাহাত্তর বার ওই তারকাটা দেখছি। চিল্লা কন আল্লাহু আকবার। ও নবীজি, আমার বয়সের বয়সমতা বলতে পারবো না, এখন হিসাব করে দেখেন আমি জিবরাইল আলাইহিস সালামের আমার বয়স কত। আমার নবী অমনি জামা মোবারকের বোতাম খুলিয়া আমার নবী বললেন, জিবরাইল আমার সিনা মোবারকের দিকে তাকিয়ে দেখো। এবার সিনা মোবারকের দিকে ছায়া দেখে, যেই তারকাটা সত্তর হাজার বছর পর পর আকাশে দেখছে, সেই তারকাটা আল্লাহর রসুলের আপনার সিনা মোবারকের উপরে দেখতেছে। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই তারকাটা আপনার সিনা মোবারকে রয়েছে গো নবীজি, এই তারকাটা একবার নয় দুইবার নয় বাহাত্তর হাজার বার হাজার বার আমি দেখেছি। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আমার নবী বলে, জিবরাইল ওই তারকাটাই ছিলাম আমি নবী। চিল্লা কান আল্লাহু আকবার। তাহলে আমার নবীর বয়স কত হিসেব করে দেখেন, তাহলে জিবরাইল আলাইহিস সালামের বয়স কত? তার বয়সে তিনবার ছয় শত পাখা এরকম করে টান মারছি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। বলবো কি না আপনারা শুনছেন থাক। আমার ভাইয়ের আমার ইসমাইল আলাইহিস সালাম জমিনে শুয়াইছে, জিবরাইল আলাইহিস সালাম লোহার টুকরো নিয়ে এসে দেখে ছুরি যায় নাই, আসতে আসতে তার আগেই থুতির নিচে বাজান এরকম করে লোহার টুকরো ধরছে, যা ঘষা লাগছে। জিবরাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে টান দিয়ে শোয়াইছে, দুম্বা বাজান পাইরিয়া দিছে। ইব্রাহিম নবী ঠাসি মারছে, দুম্বার গলা কেটে গেছে, হাতে রক্ত পড়ছে, রক্ত গরম। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বন্ধ করে আকাশের দিকে তাকা বলে, আল্লাহ আমার সন্তানকে কোরবানি করছি, তুমি কি কোরবানি কবুল করছো? আল্লাহ বলে, বন্ধুরে চোখ খোলো, আমি তোমার কোরবানি কবুল করেছি। এবার ছায়া দেখে ছেলে পাশে দাঁড়া আছে, দুম্বা কোরবানি হয়ে গেছে। আবার বাবা ছেলেকে ধরছে, জমিনে শোয়াইতে গেছে। আল্লাহ কয়, বন্ধুরে, তোমার সন্তানকে জমিনে তুমি শোয়ায়ও না। ও বন্ধু, তোমার কোরবানি আমি আল্লাহ কবুল করে নিছি। আজকে যদি ইসমাইল আলাইহিস সালাম যদি কোরবানি হয়ে যাইতো, আমাদের দেশে, এদিক তাকান, আমাদের দেশে যত বুড়ো মানুষ আছে, বুড়া বাবা বুড়া মা একটা বাঁচত না। কারণ কোরবানির সময় আসলে বলতে যে আমার চারটে ছেলে, বড় ছেলেকে কোরবানি করব। তখন চার ভাই যুক্তি করে বলতো যে এই বাপ মাই বুড়ো বুড়ি যদি বেঁচে থাকে, আগে দিবে আমার কোরবানি, তারপরে মাইজান ডাক, তারপরের বছর দিবে হলো সেজো ডাক, তারপরের বছর দিবে ছোট ডাক। চার সন্তান যুক্তি করিয়া বুদ্ধি করিয়া বুড়ো বুড়িকে আগে কোরবানি দিত। আর দেখেন কি বয়, যে এক বছরে দুজনে দিত, যে আপার বিপদ দুরুস্ত হোক। বেজাল বাঁচবে দেখে আল্লাহ এগুলি করে নাই। তাহলে আল্লাহ ভালো করছে না খারাপ করছে? তা আল্লাহ যদি ভালো করে থাকে নামাজ কেন পড়েন না? হ্যাঁ, কেন রোজা রাখেন না? কেন ফজরে নামাজ পড়েন না? এমন লোক আছে আপনার মাহফিলে এসে বসে আছে, এশার নামাজও পড়ে নাকি, কেবল চাষটা লেখা বিড়িটা নিয়ে আইছি। আচ্ছা, আমি বলবো না, ভাই বলবে না, জাহিদ বলবে না, আপনি বলবেন না, তাহলে বলবে কে? আমাদের দেশে তাবলিগ জামাত চেনেন না? তাবলিগ জামাতের মিহানতে হাজার নয় লক্ষ লক্ষ মানুষ মসজিদমুখী হচ্ছে, নামাজি হচ্ছে। সুবহানাল্লাহ, এটা জোরে কন। আর কত পীর, কত কত পীর বলে তাবলিগ জামাত ভালো না। না, তুমি তো নামাজ শিখে পারো না কে? কারণ বাংলাদেশের মধ্যে সবচাইতে মন ছোট হলে কিছু কিছু পীর সাহেবের। জোক যেমন কুত্তো ছাড়ে না, কুকুর যদি পানির নামে, জোক কিন্তু কুকুরে কি ছাড়ে? কথা কয় না, সুযোগ পাইলে ছাড়ে। জোক যেমন খারাপ।